ফিজিক্সের দুটি কনসেপ্ট নিয়ে আমরা প্রায় খুব কনফিউশনে পড়ে যাই, সেটি হচ্ছে দূরত্ব এবং সরণ। আসলে আমরা দেখে নিই দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্যটা কোন জায়গাটিতে। প্রথমে আমরা জেনে নিই যে দূরত্ব বা Distance হচ্ছে একটি Scalar রাশি এবং সরণ বা displacement হচ্ছে একটি ভেক্টর রাশি। তাহলে এই প্লেলিস্টের প্রথমের Video অনুযায়ী আমরা কি জানি যে Scalar রাশিকে পুরোপুরিভাবে প্রকাশ করতে আমাদের শুধু তার মানটি দরকার হয়, কিন্তু একটি ভেক্টর রাশিকে পুরোপুরি প্রকাশ করতে আমাদের মান এবং তার ডিরেকশন বা দিকটিও প্রয়োজন হয়। আসলে দূরত্ব বা Distance বলতে আমরা বুঝাই যে ধরো দুটি পয়েন্ট এখানে দিলাম যে এ এবং বি। এ থেকে বি পয়েন্টের যে লেন্থটি সেটির মেজারমেন্ট বা মান যখন আমরা মেজার করি সেটাকেই আমরা বলতে পারি দূরত্ব বা Distance. অপরদিকে সরণ বা displacement বলতে আসলে আমরা কি মিন করছি? যেমন ধরো এখানে দাঁড়িয়ে আছে অভি। অভি এখন 100 মিটার হেঁটে গেল। আমি যদি তোমাকে বললাম যে অভি 100 মিটার হেঁটে গেল, তার থেকে তুমি বুঝতে পারলে যে ও 100 মিটার দূরত্ব অতিক্রম করেছে, কিন্তু তুমি কি বুঝতে পারবে 100 মিটার অতিক্রম করে অভি এখন কোথায় আছে? না, তুমি বুঝতে পারবে না। কিন্তু যদি আমি তোমাকে বলি যে অভি 100 মিটার উত্তর দিকে হেঁটে গিয়েছে, তাহলে কিন্তু তুমি তার displacement টা বা সরণটা বুঝতে পারবে। তার মানে তুমি বুঝতে পারবে যে অভি আগে যেখানে ছিল তার থেকে 100 মিটার উত্তর দিকে অভি এখন আছে। তাহলে এটি হচ্ছে আমাদের দূরত্ব এবং displacement এর মধ্যে মেইন ডিফারেন্সটা। দূরত্ব এবং displacement এর মাত্রা বা ডাইমেনশন কিন্তু সেম, এটিকে আমরা এভাবে এল দিয়ে প্রকাশ করি। এবং এখন আমরা দুটি এক্সাম্পল দেখব। যেমন ধরো একটি প্লেনটি প্রথমে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল 2 কিলোমিটার, বি পয়েন্ট থেকে সি পয়েন্টে গেল 3 কিলোমিটার, সি পয়েন্ট থেকে ডি পয়েন্টে গেল 4 কিলোমিটার, ডি পয়েন্ট থেকে সে আবার এ পয়েন্টে ফেরত আসলো 3 কিলোমিটার। তাহলে প্লেনটি দ্বারা অতিক্রান্ত টোটাল দূরত্ব বা Distance কত? 2 + 3 + 4 + 3। কারণ দেখো, এই যে আমরা বললাম দুইটা পয়েন্টের মধ্যে মেজারমেন্ট অফ লেন্থটাই কিন্তু আমাদের দূরত্ব বা ডিস্টেন্সটা। তাহলে সে Distance কিন্তু এভাবে এভাবে আমরা অ্যালজেব্রার নিয়ম অনুসারে যোগ করে আমরা বের করে ফেলতে পারি যে ডিস্টেন্সটা হচ্ছে 2 + 3 5, 5 + 4 9, 9 + 3 12। তাহলে টোটাল সে 12 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে, সেটি কিন্তু তার displacement নয়। এখন জেনে নিই আমরা displacement তার কত। দেখো, সে ইনিশিয়াল পজিশনে ছিল এতে, তারপর বি সি ডি, তারপর কিন্তু ফাইনালি সে এতে ফেরত এসেছে। এতে ফেরত এসেছে মানে কি তার ওভারঅল চেঞ্জ অফ পজিশনটা কত? জিরো না? ওভারঅল চেঞ্জ অফ পজিশন মানে সে আগেও এতে ছিল, টোটাল Distance অতিক্রম করে সে এতেই ফেরত এসেছে। তার মানে তার এখানে Distance হচ্ছে 12 কিলোমিটার, কিন্তু তার displacement বা সরণ হচ্ছে 0, কারণ সে আগে যে পয়েন্টে ছিল সেই পয়েন্টে সে ফেরত চলে এসেছে। এবার দেখো এই যে দুটো পয়েন্ট এ আর বি আমি এঁকেছি, এই দুটো পয়েন্টের মধ্যে সরল রেখা দিয়ে সংযুক্ত করলে যে মিনিমাম ডিস্টেন্সটা হয় সেটি হচ্ছে তার displacement এর মান। কিন্তু সে যদি ধরো এই পথ দিয়ে যায় তাহলে কিন্তু তার পথে এই পথ দিয়ে যে পেঁচানো পথটি দিয়ে সে যাচ্ছে, এই পথ দিয়ে অতিক্রান্ত তার দূরত্ব কিন্তু এই সরলরেখা বরাবর অতিক্রান্ত দূরত্বের বেশি হবে, কিন্তু তার displacement এ থেকে বি তে সবসময় একই হবে, সেটি হচ্ছে সরলরেখা বরাবর সংযুক্ত করে যে সবচেয়ে কম মানটি আমরা পাচ্ছি সেটি হচ্ছে তার displacement বা সরণ। তাহলে এই ভিডিওতে আমরা বুঝতে পারলাম যে Distance এবং displacement এর মধ্যে একটি সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে, যেটি বুঝতে পারলে ফিজিক্সের অনেক প্রবলেম সলভ করা আমাদের জন্য অনেক সহজ হবে।